সত্য হলো খালেদা জিয়ার সেই কান্না জড়িত সেই বক্তব্য। হাসিনার বিচার ভুক্তভোগীদের জন্য গুরুত্বপূর্ণ মুহূর্ত বলল জাতিসংঘ। জানাবো সোশ্যাল মিডিয়ায় উচ্ছ্বাসের ঝড়, হাসিনার মৃত্যুদণ্ডের খবরে নেটিজেনদের উল্লাস। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার মৃত্যুদণ্ডে খুশি জুলাই গণঅভ্যুত্থানে নিহত তিন পরিবার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সত্য হলো খালেদা জিয়ার সেই কান্না জড়িত সেই বক্তব্য। ভারতে পালিয়ে থাকার সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কয়েক মাস আগেই তার একটি বক্তব্যকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বরে অবস্থিত তার বাবা শেখ মুজিবুর রহমানের বাড়ি। ভাঙচুর অগ্নিসংযোগ করেছে তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার বাড়ি সুধা সদনে। তার অন্যান্য সম্পদও বাজেয়াপ্ত করা হয়েছে। বিদেশে থেকেই শুনতে হলো তার ফাঁসির রায়। দেশে আসলে তার এই ফাঁসি কার্যকর করা হবে। এই প্রেক্ষাপটে সামনে এসেছে দু হাজার দশ সালের তেরো নভেম্বরের একটি ঘটনা। অনলাইনে ঘুরে বেড়াচ্ছে সেদিনের স্মৃতি। সেদিন খালেদা জিয়াকে তার স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। এমনকি উচ্ছেদ করার পর ক্রন্দনরত খালেদা জিয়ার বিরুদ্ধে দম্ভ ভরে নানা তাচ্ছিল্য ও উপহাসমূলক বক্তব্য করেছিলেন শেখ হাসিনা। সেদিন মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িটি নিশ্চিহ্ন করে দিয়েছিল শেখ হাসিনা। কেবল অসহায়ের মতো কেঁদেছিলেন এক বিধবা নারী বেগম খালেদা জিয়া। এই চোখের পানিতে যে কষ্ট ছিল তা বুঝতে চাননি ফ্যাসিস্ট হাসিনা। কান্না বিজড়িত কণ্ঠে সেদিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বলেছিলেন, তাকে বাড়ি থেকে এক কাপড়ে বের হয়ে আসতে হয়েছে, টেনে হিচড়ে সেখান থেকে বের করা হয়েছে। খালেদা জিয়া বলেন, আমি প্রায় চল্লিশ বছর এই বাড়িতে কাটিয়েছি। আমার স্বামী জীবন দেওয়ার পর তার অনেক স্মৃতি নিয়ে এই বাড়িতে ছিলাম। তার বিরুদ্ধে অমানবিক আচরণ করা হয়েছে বলেও অভিযোগ করেন বেগম খালেদা জিয়া। তিনি আরও বলেছিলেন, সারাদিন আমাকে কিছু খেতে পর্যন্ত দেওয়া হয়নি, অথচ তারা মিথ্যা কথা বলছে। আমি নাকি আমার বাড়ি ছেড়ে দিয়ে চলে এসেছি। সব মিথ্যা বানোয়াট, নিজে যেতে না চাইলে তুলে নিয়ে যাও বলেও একজন হুমকি দিয়েছে। খালেদা জিয়া বলেছিলেন, তারা জবরদস্তি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, গ্রিল কেটে তালা ভেঙে ভেতরে ঢুকেছে, আমার লোকজনকে মারধর করেছে, লাথি মেরে মেরে বেডরুমের দরজা ভেঙেছে, আমাকে টানতে টানতে বাইরে এনেছে। আমি বিরোধী দলের নেত্রী, তিন দফায় প্রধানমন্ত্রী ছিলাম, সাবেক সেনাপ্রধানের স্ত্রী, সাবেক রাষ্ট্রপ্রধানের স্ত্রী হিসেবেও সামান্য মর্যাদাটুকু আমাকে দেখানো হয়নি। এতেই আমরা বুঝতে পারি এই সরকার সাধারণ মানুষের সঙ্গে কেমন আচরণ করবে। কান্না জড়িত কণ্ঠে খালেদা জিয়া আরও বলেন, আমি এর বিচারের ভার মহান আল্লাহর হাতে ছেড়ে দিলাম, দেশবাসীর কাছে ছেড়ে দিলাম।
হাসিনার বিচার ভুক্তভোগীদের জন্য গুরুত্বপূর্ণ মুহূর্ত বলল জাতিসংঘ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছেন ঢাকায় অবস্থিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রায়কে গত বছরের বিক্ষোভ দমনের সময় সংঘটিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ভুক্তভোগীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত বলে মন্তব্য করেছে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনারের কার্যালয়। Bangladesh সময় সোমবার রাতে সতেরো নভেম্বর সংস্থাটির ওয়েবসাইটে এই বিষয়ে একটি বিবৃতি প্রকাশিত হয়েছে। এতে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে প্রকাশিত জাতিসংঘের তদন্ত প্রতিবেদন থেকে শুরু করে তারা ধারাবাহিকভাবে দাবি করে এসেছে, যেসব ব্যক্তি এসব অপরাধে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত, বিশেষ করে যারা নেতৃত্ব বা কমান্ডের অবস্থানে ছিলেন, তাদের আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী জবাবদিহির আওতায় আনতে হবে। পাশাপাশি ভুক্তভোগীদের কার্যকর প্রতিকার ও ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে। মানবাধিকার হাই কমিশনারের কার্যালয় জানায়, তারা বিচার প্রক্রিয়ায় অভ্যন্তরীণ কার্যক্রম সম্পর্কে অবহিত ছিল না, তবে তারা সবসময় জোর দিয়ে বলেছে, আন্তর্জাতিক অপরাধের মতো গুরুতর অভিযোগের ক্ষেত্রে বিচার অবশ্যই আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ন্যায় বিচার ও যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করে সম্পূর্ণ হওয়া উচিত, বিশেষ করে বিচার যখন অভিযুক্তের অনুপস্থিতিতে পরিচালিত হয়। এছাড়া মৃত্যুদণ্ডের মতো চরম সাজা দেওয়া হলে বিষয়টি আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তবে বিবৃতিতে এটাও বলা হয়েছে, আমরা সব পরিস্থিতিতেই মৃত্যুদণ্ডের বিরোধী। মানবাধিকার হাই কমিশনার ভলকার টুর্ক আশা প্রকাশ করেছেন, Bangladesh এখন সত্য উদ্ঘাটন, ক্ষতিপূরণ ও ন্যায় বিচারের একটি সর্বাঙ্গীন প্রক্রিয়ার দিকে অগ্রসর হবে, যা জাতীয় পুনর্মিলন এবং আরোগ্যের পথ খুলে দেবে। তিনি বলেন, বিচারের ধারাবাহিকতায় আন্তর্জাতিক মানদণ্ড মেনে নিরাপত্তা খাতের সংস্কারও জরুরি, যাতে ভবিষ্যতে এমন লঙ্ঘন আর না ঘটে। এই প্রয়াসে Bangladesh সরকার ও জনগণকে সহায়তা করতে জাতিসংঘ প্রস্তুত। এই ঘটনার প্রেক্ষিতে সবাইকে শান্ত ও সংযত থাকার অনুরোধ করেছে হাই কমিশনার। সোশ্যাল মিডিয়ায় উচ্ছ্বাসের ঝড়, হাসিনার মৃত্যুদণ্ডের খবরে নেটিজেনদের উল্লাস। মানবতা বিরোধী অপরাধের মামলায় সোমবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে সোশ্যাল মিডিয়ায় উঠেছে উচ্ছ্বাসের ঝড়। জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী এবং নিহত ও আহতদের পরিবার সহ দেশের সাধারণ মানুষ নিজেদের প্রতিক্রিয়া জানাচ্ছেন। ফেসবুক, এক্স, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে নেটিজেনদের উল্লাসপূর্ণ ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ছে। পাশাপাশি বিভিন্ন মিম, হিউমার ও স্যাটায়ার পোস্টের মাধ্যমে মানুষ টুইটার, ফেসবুকে Hasina hashtag tribunal, hashtag fascist, hashtag hang Hasina হ্যাশট্যাগের মাধ্যমে প্রতিক্রিয়া প্রকাশ করছেন। একদিকে নেটিজেনরা রায়ে আনন্দ প্রকাশ করছেন, আর বিগত দিনের ফ্যাসিবাদের নির্মমতার কথাও স্মরণ করছেন। জুলাই আন্দোলনের পেজগুলোতে উল্লাসে ভাসছে নেটিজেনদের পোস্ট, ভাইরাল হয়েছে সাকা চৌধুরীর উক্তি এবং কাদের মোল্লার চিঠি।
রায় ঘোষণার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় একের পর এক স্ট্যাটাস, কমেন্টস, মিম পোস্ট বলিষ্ঠভাবে প্রকাশ পেতে শুরু করে। দেশের বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষ আনন্দ মিছিল করেছেন। মিষ্টি বিতরণ থেকে শুরু করে দলীয় ও ব্যক্তিগত উদ্যোগে উদযাপনের নানা দৃশ্য ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। দুপুরের পর থেকে ফেসবুকে অসংখ্য ব্যবহারকারী উল্লাস প্রকাশ করে একই ধরনের পোস্ট দিতে শুরু করেন। অনেক নেটিজেন এই রায়কে ন্যায়ের পুনঃস্থাপনের প্রতীক হিসেবে দেখছেন। তাদের মতে দীর্ঘদিনের দমন পীড়ন ও ফ্যাসিবাদী শাসনের পর এই রায় সাধারণ মানুষের মনে ন্যায় বিচারের প্রতি নতুন আস্থা তৈরি করেছে। ভাইরাল হওয়া ছবি, ভিডিও ও পোস্টগুলো জনমনে ন্যায় প্রতিষ্ঠার সেই অনুভূতিকে আরও দৃঢ় করছে। আরাফাত ইসলাম নামের এক ব্যবহারকারী তার ফেসবুক পোস্টে লেখেন, দড়ি লাগলে দড়ি নে, ফ্যাসিস্ট হাসিনার ফাঁসি দে। মিরাজুল ইসলাম নামের এক ফেসবুক ব্যবহারকারী লেখেন, শহীদের রক্তের একমাত্র বদলা ন্যায় বিচার। মৃত্যুদণ্ডই ছিল রক্ত পিপাসু ও দেশদ্রোহী খুনি হাসিনার একমাত্র ন্যায্য পাওনা। এই রায় কার্যকরের মাধ্যমে bangladesh ফ্যাসিবাদের কলঙ্ক থেকে মুক্ত হবে ইনশাল্লাহ। তানজিল হোসেন নামের একটি আইডি থেকে দেওয়া একটি ফেসবুক ভিডিওতে দেখা যায় হাসিনার ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচি, ফ্যাসিজমের বিরুদ্ধে স্লোগান ও মিষ্টি বিতরণ। ব্যক্তিগত অনুভূতি, প্রজ্ঞাপন ও প্রতিশ্রুতির সঙ্গে মিম, গিফ ও স্যাটায়ার পোস্টও দেখা গেছে। কিছু ব্যবহারকারীর এক্স প্ল্যাটফর্মে শেখ হাসিনার ফাঁসির রায় দ্রুত কার্যকরের দাবিতে পোস্ট শেয়ার করেছেন। জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী আহত যোদ্ধা ইয়ামিন ইসলাম ফেসবুকে লেখেন, আদালত ফাঁসির রায় দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদের আর বেশি কিছু চাওয়া নেই, শুধু চাই রায় যেন দ্রুত কার্যকর হয়। রেড জুলাই নামক ফেসবুক পেজে জুলাই আন্দোলনের শহীদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাজিদের মায়ের চার আগস্টের এক ভিডিও পোস্ট করা হয়। ক্যাপশনে লেখা ছিল, মায়ের এই কান্না কখনোই বৃথা যাবে না। পরবর্তী পেজে আরও একটি পোস্ট প্রকাশিত হয় যেখানে বলা হয়, হে আল্লাহ, হাসিনার ফাঁসির রায় শুনিয়েছ, শুক্রিয়া তোমার, তবে জাজমেন্ট দিনে তোমার ইনসাফ পাওনা রইল। হাসিনা বাহিনীর পাপ এর চেয়ে অনেক ভারী। এদিন ফেসবুক ও ইউটিউবে ছড়িয়ে পড়ে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর একটি পুরনো ভিডিও। সেখানে তিনি বলেছিলেন, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেন চালু থাকে জজ সাহেব, এখানে একদিন হাসিনারও বিচার হবে। ভিডিওটি শেয়ার করে আসিফ সালেহ নামে একজন লিখেছেন, আপনার কথাই সত্যি হলো, কিন্তু আপনি দেখে যেতে পারলেন না। ইউটিউবে একটি চ্যানেল থেকে ভিডিওটি দশ লাখ ভিউ হয়। মাবরুর রশিদ বান্না ফেসবুকে একটি স্ট্যাটাস লিখেছেন, শহীদের মাই বোঝেন এই রায়ের প্রকৃত অর্থ। এই রায়ের মধ্য দিয়ে আজ থেকে গণহত্যাকারী শেখ হাসিনা ফাঁসির দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি। আইন ও সামাজিক বিশ্লেষকরা মন্তব্য করেছেন, সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া কেবল আনন্দ উদযাপন নয়, বরং রাজনৈতিক প্রভাবও ফেলতে পারে। ন্যায়ের দাবি, বিচার ও অতীতের ভুলের হিসাব নিকাশ সমাজকে রাজনৈতিকভাবে সক্রিয় করে তুলতে পারে। প্রযুক্তি বিশ্লেষক ইমদাদুল হক যুগান্তরকে বলেন, রায়ে ফেসবুকে যে উল্লাস দেখা যাচ্ছে তা আসলে জনসাধারণের দীর্ঘদিনের প্রতীক্ষার ফল।
মানুষ রায়টিকে ন্যায্য প্রতিষ্ঠার একটি নতুন অধ্যায় হিসেবে দেখছে। অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য লিখেছেন, ভারতের সঙ্গে সম্পাদিত bangladesh এর অপরাধী প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আগামী দুই সপ্তাহের মধ্যে খুনি হাসিনাকে সেদেশে নিরাপদ আশ্রয় থেকে bangladesh এ ফেরত পাঠানোর দাবিতে দেশের প্রতিটি ওয়ার্ডে সুবিচার বাস্তবায়ন গণ কমিটি গঠন করুন। ডাকসুর সাধারণ সম্পাদক এস এম ফরহাদ লিখেছেন, খুনি হাসিনার ফাঁসির রায় কার্যকর হয়ে ইনসাফ কায়েমের সূচনা হোক, দিন শেষে সত্যের বিজয় হোক। তার এক পোস্টে উঠে আসে একই ট্রাইব্যুনালে ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামায়াতের নেতা কাদের মোল্লার লেখা একটি চিঠি। চিঠিতে কাদের মোল্লা জনৈক রনিকে লিখেছেন, যদি কখনো সময় পাও বা ইচ্ছে হয় তবে আমার ফাঁসির পর একবার হলেও বলো বা লিখো, কাদের মোল্লা আর কসাই কাদের এক ব্যক্তি নয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।